আজ নিয়ে চলে এলাম বন্ধুরা আলু দিয়ে কোকিলা মাছের এক দুর্দান্ত স্বাদের রেসিপি, আলু দিয়ে কোকিলা মাছের তেল ঝাল। তো এরকম আমার মতো তোমরা যদি এটা বানাও দেখবে খেতে অসাধারণ লাগে, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার এই রেসিপিটা কিভাবে বানালাম পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরে সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। আজকে নিয়ে চলে এসেছি, দেখো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আমি একটা অন্য রকম মাছ। এই মাছটাকে তোমরা দেখে চিনতে পারছো, এটা হচ্ছে কোকিলা মাছ। তো আজকে তোমাদেরকে কোকিলা মাছ আলু দিয়ে রান্না করে দেখাবো, আলু দিয়ে কোকিলা মাছের তেল ঝাল। তো এই রান্নাটা আমার মতো করে তোমরাও বানিয়ে দেখো, খেতে অসাধারণ হয়। তো কোকিলা মাছগুলোকে প্রথমে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে নুন আর নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কোকিলা মাছগুলোকে আমি নুন হলুদ সুন্দর করে মেখে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি মাছটাকে তুলে নেব। এভাবে পরের মাছগুলোও আমি এইভাবে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই কড়াইতে আমি আলুগুলো ভেজে নেব। একটু নুন আর হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি, এবারে আমি এটা তুলে নেব। আলু দিয়ে কোকিলা মাছের তেল ঝাল বানানোর জন্য এখানে কিছু মশলা নিয়েছি। একটা টমেটো গ্রেট করে নিয়েছি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর কালো সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি জিরে গুঁড়ো হাফ টিস্পুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন আর ধনে গুঁড়ো হাফ টিস্পুন। আর এখানে নিয়েছি ধনে পাতা, আদা রসুনের পেস্ট হাফ চামচ। আর এখানে নিয়েছি একটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবারে রান্নার পর্যায়ে যাব। একটা তেজপাতা দিয়ে দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে আমি গ্রেট করে রাখা টমেটোটা দিয়ে দিলাম।
এবারে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটাকে লোতে রাখতে হবে, যেহেতু মশলাগুলো কষা হবে। এই সময় আমি যে মশলাটা দেখিয়েছিলাম, জিরে, ধনে আর হলুদ, লং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষার জন্য আমি মশলা ধোয়া বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষে নেব। যতক্ষণ না এর কাঁচা গন্ধ যায় আমি ভালো করে কষে নেব। এই কষার মধ্যে আমি কাঁচা লঙ্কা আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আরও এক মিনিট আমি এটাকে রান্না করে নেব। মশলা কষা হয়ে গেছে। এবারে আমি ভাজা আলুগুলো দিয়ে দেব। দিয়ে আবারও মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে দু মিনিট আমি আলুর সঙ্গে মশলাটা দিয়ে রান্না করে নেব। এবারে আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি। তো আমি পাঁচ মিনিট ধরে মাছের ঝোলটা ফোটানো হয়ে গেছে। এবারে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, গ্রেভির মধ্যে দিয়ে আরও আমি এটা দু মিনিট রান্না করে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, আমার আলু দিয়ে কোকিলা মাছের তেল ঝালটা সম্পূর্ণ রেডি। আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো বন্ধুরা। এটা খেতে এইভাবে রান্না করলে খেতে দারুণ হয়। আমি একটা সার্ভিং প্লেটে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি আরও কতটা সুন্দর লাগে এটা। আর শেষে আমি এর ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেব। দেখো আলু দিয়ে কোকিলা মাছের তেল ঝালটা কতটা সুন্দর হয়েছে আর খেতে হয়েছে অসাধারণ। তো বন্ধুরা, আমার এই রেসিপির কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো, বন্ধুরা আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। তো আজ এই পর্যন্ত, আবার কোনো এক রেসিপিতে আমি পূরবী তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো এক রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাপি ক্রিসমাস। সবাই এই শীতের সিজনটাকে এনজয় করো। ধন্যবাদ।